ইতিহাসের পাতায় কিছু রহস্য এমন রয়েছে যা শত শত বছর ধরে কেটে গেলেও আজও অমীমাংসিত হয়ে গেছে। চীনের প্রথম সম্রাট qin shi Huang, যার সমাধি ঘিরে রয়েছে অদ্ভুত ভয় আর রহস্য। প্রশ্ন একটাই, কেন বিজ্ঞানীরাও আজও সেই কবর খুলতে ভয় পান? খ্রিস্টপূর্ব 221 সালে চীনকে একত্রিত করে একটি সাম্রাজ্য রূপ দিয়েছিল qin shi Huang. তিনি ছিলেন চীনের প্রথম সম্রাট। তার সাম্রাজ্য আজকে চীনের ভিত্তি তৈরি করেছে, কিন্তু মৃত্যুর পরও তিনি যেন অমরত্বের এক ভয়ঙ্কর প্রতীক হয়ে আছেন। 1974 সালে এক কৃষক কূপ খুঁড়তে গিয়ে হঠাৎ আবিষ্কার করে বসেন terracotta army. হাজার হাজার মাটির সৈন্যদল যুদ্ধের সাজে দাঁড়িয়ে আছে সমাধির প্রহরী হয়ে। কিন্তু এই সেনাদের পাশেই রয়েছে সেই মহাসমাধি, যেটি কখনো কেউ স্পর্শ করার সাহস পাননি। qin shi Huang এর সমাধি নিয়ে ইতিহাসবিদরা বলেন, এর ভেতরে রয়েছে অমূল্য ধন, রহস্যময় প্রযুক্তি আর প্রাণঘাতী ফাঁদ। প্রাচীন দলিলে লেখা আছে, সমাধির ভেতরে নদীর মতো প্রবাহিত হচ্ছে তরল পারদ। সেই পারদের বিষাক্ত গ্যাস এতটাই মারাত্মক যে আজও সেটি খুললে গবেষকরা জীবনের ঝুঁকিতে পড়বেন। আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, সমাধির চারপাশে মাটির নিচে অস্বাভাবিক মাত্রায় পারদ রয়েছে। এর মানে ভেতরে সত্যি হয়তো তরল পারদের নদী বইছে, যা হাজার হাজার বছর ধরে সংরক্ষিত। আর সেই গ্যাস বাতাসে ছড়িয়ে পড়লে ঘটতে পারে ভয়াবহ পরিবেশগত বিপর্যয়। শুধু পারদ নয়, বলা হয় সমাধির ভেতরে রয়েছে অসংখ্য লুকানো ফাঁদ, বিষাক্ত তীর, গোপন যান্ত্রিক ব্যবস্থা, যা যে কাউকে মুহূর্তেই হত্যা করতে পারে। প্রাচীন চীনরা বিশ্বাস করেন, সম্রাটকে মৃত্যুর পরেও রক্ষা করতে হবে শত্রুর হাত থেকে। চীনা সরকার এখন পর্যন্ত সমাধি খোলার অনুমতি দেয়নি, কারণ প্রযুক্তি যতই উন্নত হোক, এত বড় প্রত্নতান্ত্রিক নিদর্শন সঠিকভাবে সংরক্ষণ করা এখনও সম্ভব নয়। একবার ভুল হলেই হাজার বছরের ইতিহাস চিরতরে হারিয়ে যাবে। তাহলে প্রশ্ন রয়ে যায়, কবে সেই সমাধি খোলা হবে? হয়তো একদিন প্রযুক্তি এতটাই উন্নত হবে যে বিজ্ঞানীরা নিরাপদে রহস্য উন্মোচন করতে পারবেন, কিন্তু ততদিন পর্যন্ত সমাধির ভেতরের ভয়ঙ্কর গোপন রহস্য গুপিয়ে থাকবে চীনের মাটির নিচে। চীনের প্রথম সম্রাটের সমাধি শুধু একটি কবর নয়, এটি যেন সময়ের বুকে বন্দী এক ভয়ঙ্কর রহস্য, যা মানুষকে আজও শিহরিত করে। ইতিহাস, বিজ্ঞান আর রহস্যের এই মিশ্রণেই প্রমাণ করে মানব সভ্যতার অতীত সম্পর্কে এখনও কতটা অজানা।